হলো। আর তুমি প্রাইভেট করে চালু করে দিয়েছো। শোনা যাচ্ছে না। হ্যাঁ,
এখন করেছি।
এই এতক্ষণই তো দেখা যাচ্ছে যে এতক্ষণ পর লাইভ চলছে।
<laughs>
তাহলে লোক আসবে কি করে?
হ্যাঁ, আমি দিইনি তো।
তাহলে লোক আসবে কি করে? তুমি লাইভ চালু করবে না আর লোক প্রাইভেসি করে চালু করছো।
<chuckles>
তাই বলে সবাই আসছে কই আসছে, দু একজনের তাহলেও আসার কথা দরকার।
আবার শেয়ার করো তো দেখি।
একজন হলে আসতো, টুকটাক এরকম লাইভ চললে একজন দুজন হলেও আসে।
না, আসবে। আসবে, ওই আমারও যদি কেউ আসে তো আসে, তাই তো একজনও আসেনি। <chuckles>
তো তুমি প্রাইভেসি করে রেখেছো, কি করে আসবে?
ওটাই তো। আমি এমনিতে ভিডিও কল যেমন কথা বলে তেমনই ইয়ে করলাম।
ও, হ্যাঁ, আমিও যেটা
মতলব ইয়ে করিনি, ওপেন স্লো হয়ে গেছে।
এই বন্ধ হয়ে গেল দেখো বাংলাদেশ। ওটা কে বলো?
ওটা আমার বড় দাদার বেটি, ভাতিজি হবে।
ও ও একটা একদিন একটা ভিডিও ছেড়েছিল মনে হচ্ছে তোমার ইউটিউবে।
হ্যাঁ।
আমি দেখছিলাম, ভিডিওটা দেখলাম সেদিন, শর্ট ভিডিও।
শর্ট।
শর্ট ভিডিও একটা ছেড়েছিল সেদিন দেখছিলাম। নিয়ে পরে
কি দিয়ে খাওয়া দাওয়া করলে? কি দিয়ে খাওয়া দাওয়া করলে?
আজ আজ শনিবার, আজ নিরামিষ। আলু পোস্ত ডাল, আলু পোস্ত ডাল ভাত।
নিরামিষ না? ভালো।
ভালো।
নিরামিষ তো ভালো।
হ্যাঁ,
<laughs> নিরামিষ ভালো সমীরদা।
কি বলবো, খেয়ে খেয়ে বিরক্ত।
কিছু করার নেই না, কিছু করার নেই না। ওটাই। আগের দিনগুলো সেই মনে পড়ে তো একটু ইয়ে হয়।
আগে তো আমাদের 5-6 হলেও থাকতো, এখনকারটা জিরো, গোল্লা খাচ্ছি।
গোল্লাতেই ভালো, গোল্লাতেই ভালো। ওই কাউকে বলতে হবে না ওখানে যা, এখানে যা, এখানে যা বলতে হবে না।
না না, ওটা না করলে অসুবিধা আছে, চ্যানেলটা তোমার বসে যাবে তো।
তাহলে ওটা পরে দেখা যাবে। পরে আবার কবে করতে হবে।
পড়া আর কবে পড়া হবে?
পরে আর কবে হবে?
করে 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 পরে হয়ে গেল।
না, কেউ আসছে না সমীর দা, ওটাই দেখি আমি মাঝে মাঝে। এর আগে মনে করো কতজন আগে কতজনের সাথে।
গ্রুপ না করলে আসবে না, গ্রুপ না চালাতে পারলে আসবে না, এরকম নর্মালি কেউ আসবে না। লাইভ আর কে করে? লাইভ কেউই করে না, খুব কম লাইভ করে এখন।
লাইভ খুব কম করে। আর মনে করো যে এর আগে কতজনের কাছে তুমি গেছো, আমি গেছো মনে করো।
তারা তো আর আসেই না, কারণ আমার চ্যানেল যেহেতু চেঞ্জ, তোমার চ্যানেলটা যদি বা আছে, আমার চ্যানেলটা শেষ হয়ে তারা তো আসেই না।
হুম হুম হুম। আর তো ঘুরেও দেখে না মনে হয় আর।
না,
হয় কি নাই? না।
তারা আর ঘুরেও দেখে না। তাদের যাতে যত সর দেখো, তাদের যত ইয়ে করে তারা আর ঘুরে কোনো মতে দেখে না।
না, ঘুরে দেখাবে না আর কেউ। না দেখলে কি করবে, কিছু করার নেই।
আরে এই দিদি ভাইয়ের মতন মনে লোক আসে না, মানে বুঝতে পারছো?
বুঝতে পেরেছি।
একমাত্র একমাত্র যদি ওকে ইয়ে বলা হয় তবে সে আসে।
হুম।
একজন আসবে, শাশ্বতী আন্টি, যদি আমি ওই গ্রুপে শেয়ার করি। দেখবে?
শেয়ার করেছো? দিয়েছো?
না, করিনি, দাঁড়া দাঁড়া করছি, দাঁড়া।
দিয়ে দাও, দিয়ে দাও।
এখন এবার শাশ্বতী আন্টি ঢুকবে, ও পেলেই শাশ্বতী আন্টি একটু পরে ঢুকে যাবে।
ওপেনিং থাকে একদম, আন্টি একদম ওপেনিং থাকে, দেখবে কে কি করছে।
হ্যাঁ, পেয়ে গেলে ফট করে ঢুকে যাবে দেখো সে। এখন যদি নাম্বারটা চেঞ্জ করেছে নাকি জানি না, মাঝে মধ্যে দেখি।
হুম, চেঞ্জ করলে তো হবে না। চেঞ্জ করলে হবে না।
না, কিন্তু ওটা অনলাইন থাকে। এই একটু কি কদিন আগে দেখলাম মেসেজ পাঠিয়েছে।
না, অনলাইন থাকে ভালো। দেখি।
ও মাঝে মধ্যে অনলাইন থাকে।
হ্যাঁ, অনলাইন ভালো থাকে। বোর্ড তো মনে হয়। কিসে?
ভালো করে দেখো।
বুঝ আহ, বুঝে যায় না, মেশা মেশা বুঝে যায়। ছবি তুলে দিবে ভালো করে, তাহলে বুঝে যাবে মনে হয়।
One plus.
আচ্ছা। হুম হুম। দাম হবে। না, কোম্পানির জিনিস কিনতে গেলে কিনা দাম হয় প্রচুর।
কর্দা ফুটে গেছে, দেখবে কর্দা কি হাল করা আছে। কট পাইনি।
<laughs>
আসলে কর্দা তো আলাদা, এর কট আলাদা, এই কট পাওয়া যাচ্ছে না এখানে।
যাবে না। ওটা
এই কট
এক্সট্রাও কিনতে পাওয়া যাবে না।
না, ওই জন্য আমি টেপ মেরে রেখেছি। এখন ওটা একটা অর্ডার বলেছি, যদি একজনকে বলেছি ও যদি এনে দেয় তাহলে হবে।
হুম, এনে দিলে হবে। হুম।
তাছাড়া হবে না।
খৈনি খাবে খৈনি? কি এগুলা? দেখো দেখো, দেখা যাচ্ছে না, খালি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বুঝেছি। আমাদের এদিকে
ওটা না, আমাদের এদিকে ভাজা।
শুনতে পেলাম না, আওয়াজ আসল না।
ভাজা দক্তা, ভাজা দক্তা।
হ্যাঁ হ্যাঁ, ওটাও ভালো।
দক্তাটাকে ভেজে, দক্তাটাকে ভেজে আর
ওটাও ভালো। হ্যাঁ,
খেতে তো তাও ভালো।
ওটাও ভালো খেতে। হুম।
কি অবস্থা, গরমে মানুষ নাজেহাল।
নাজেহাল হয়ে যায়।
হ্যাঁ, দাঁড়াও একটা।
দাঁড়াও, আমি একটু খৈনিটা খাই একটু। হুম।
খাও।
আর ইয়ে, যা সমীরদা, ইয়ের খবর কি বলতে পারবে?
আর
ওই কি যেন নামটা, আগে আগে যাচ্ছে, নামটা বলতে পারছি না।
একে একে যাচ্ছে।
হ্যাঁ, পরে আগে আগে যাচ্ছে, ধরতে পারছি না।
ধরো নামটাকে ধরো। ধরো ধরো।
ধরতে হবে, দাঁড়াও। ওই এনামুল, এনামুল তোমাকে কিছু বলেছিল?
না না না, এনামুলের ওখানে একদিন একটা ভিডিও ছেড়েছিল, যেটা উত্তরবঙ্গে তোমার সেই রেল অ্যাক্সিডেন্টটা হয় শিয়ালদা,
হ্যাঁ হ্যাঁ,
সেইটা সেইটা একদিন ছেড়েছিল। তারপর থেকে তার কোনো মানে দেখেছিলাম ভিডিওটা, তারপর দেখতে আর জানি না।
ওর তো পুরো উড়িয়ে যাবে মনে হয় আর কিছুদিন গেলে।
কি উড়িয়ে যাবে? চ্যানেল?
আইডি ফাইডি। হ্যাঁ,
কেন?
দেখেছিলাম একটা ওর ওয়ার্নিং মতলব।
তোমার 4000 কয়েন হলে 1 টাকা, মানে হাজারে 1 টাকা দিচ্ছে, 1000 কয়েন 1 টাকা।
আচ্ছা, 1000 কয়েন্স। ওরা একটা কি কর
হ্যাঁ, মানে 45টা ভিডিও দেখতে হচ্ছে, ঠিক আছে? স্ক্র্যাচ কার্ড দিচ্ছে, স্ক্র্যাচ কার্ড গোলাপি গোলাপি স্ক্র্যাচ কার্ড। স্ক্র্যাচ কার্ডটা ভরলে প্রথমে 1000 কয়েন দিচ্ছে, তারপর একটা টোকেন দিচ্ছে, তারপর আরো 1000 কয়েন দিচ্ছে।
আচ্ছা, মানে 1000 কয়েন্টে তোমার 1 টাকা।
হ্যাঁ, আর মনি করাটা করলে ইয়া আছে।
মতলব মতলব কয়েন, মতলব কয়েন হিসাবে পয়সা
কেউ একজন আসতে যাচ্ছে, একটা লাইভ ছিল, লাইভ থেকে তুলে নিল।
পাঠিয়ে দিও, আমিও দেখি।
একজন কেউ এসেছিল, লাইক দিয়েছিল, লাইকটা তুলে নিল।
লাইক দিয়েছে?
দিয়েছিল, লাইকটা তুলে নিল।
তুলে নিয়েছে মনে হয়, শো হয় না।
এই এখন তুলতে গেলাম, তুলতে দেখলাম, সেই জন্য আমি বললাম।
নিতে দাও। লাইক নিয়ে কি করব? এমনিতেও তো হয় কি না?
এসছিল, এসে পরে লাইক দিয়ে লাইকটা তুলে নিয়েছে।
না আসলে কিছু করার নাই সমীরদা।
এসছিল এসছিল, এসে এখানে এক দেখা ছিল, লাইভ এক দেখা ছিল, আজকে যখন লাইভটা উঠে গেল ও হাফিজ।
আচ্ছা, যেতে দাও। যদি বন্ধু মনে করো তো থাকবে, <chuckles> হয় কি না? না হলে কিছু করার নেই।
হুম।
কি করবে, কি করবে, কিছু করার নেই তো।
ও না দিলে আর কি করবে, জোর জবরদস্তি কি ধরে নিয়ে আসবে?
না না।
বিয়ে হবে না, বিয়ে হলে বলবো না। বিয়ে হলে বলবো তোমাদেরকে, না বলে থাকবো।
বলবে? পাক্কা?
পাক্কা।
আমি তো যাবোই।
অতি অবশ্যই বলবো, তোমাদেরকে না বলবো আরো। না নূর ভাই, কেউ আর আসবে না মনে হচ্ছে। খাওয়া দাওয়া করো গা, বন্ধ করো।
না কেউ
খাওয়া দাওয়া করো গা, বন্ধ করে দিন। না রান্না হয়নি এখনো?
কে জানে, হয়ে গেছে মনে হয়। 20 মিনিট হয়ে যাক পুরা। 14 মিনিট হয়েছে, আর 6 মিনিট হোক।
আচ্ছা মিনিট হোক, তারপরে বন্ধ করবো। দাড়ি গোঁফ রেখে দিয়েছি, দেখি কবে কাটি।
হ্যাঁ। না ঠিক আছে, ভালো করে তো, ভালো করে দেখতে।
এই গরমে সব রাখা ভালো না।
গরম, হ্যাঁ।
ঘাম মাছিয়ে কি অবস্থা করেছে।
মাছি
গোটা গায়ে।
এখন হবে, এই গরমের টাইম কয়টা হবে।
গোটা
আমি তো পুরো পাতলা হয়ে গেছি, শুকিয়ে গেছি।
মোটাচ্ছ
আস্তে আস্তে হচ্ছি।
নাকি?
আজকে কি হয়েছে, এখানে একটা ইয়ে দিয়েছে, চুমু দিয়েছে একটা। ওই আম পাড়তে গেছিলাম, কাঁটুলা নাই, কাঁটুলা, কাঁটুলা ওগুলো দিয়েছে, দিয়েছে এখানে,
হ্যাঁ হ্যাঁ, ভালো করেছো। ফুলি ফুলি দেয়নি তো?
ফুলে গেছে হালকা। এখানে দেখতে পাচ্ছি বসে গেছে মনে হয় এখানে।
ওই এই এমনি এমনি ফুলে যাবে যখন না, তখন দেখবে লোক কি বলবে তোমাকে।
<chuckles> বলো না আর। বলতেও পারে, আজকাল বলা যায় না। বলতেও পারে যে যেগুলা মাজাক করে কিনা ওগুলা ওরা বলবেই যে দিয়েছে।
বন্ধুরা বলবে, ছাড়বে না।
হুম।
বন্ধুরা না বলা হবে না।
না বললে ছাড়বে না।
ওই শান্তির পেছনে না লাগলে শান্তি পাবে না।
হ্যাঁ।
ওদের পেছনে লাগা, বন্ধুরা পেছনে লাগা অভ্যাসটাই।
হুম। এটা, এটা।
এইটা ভালো দেখা যায়, আমাদের হয় না, ওরা ভালো করতে হয়।
হ্যাঁ, এটা, এমন এমন না?
আমার হয় না, আমি পারি না করতে।
এমন এমন মনে হয় নাকি? আমিও জানি না।
আমার আমিও করতে জানি না, ওরা ঠিক করে।
আমারও হয় না। আমারও হয় না এগুলো।
এটা কিভাবে করে ওরা, এরকম করে, এরকম করে, এইরকম করে মনে হয়। হয় না তা ভাই। হ্যালো।
এটা লাগাবো নাকি? দাঁড়াও।
सोने का घड़ी लग, सोने का घड़ी।
লাম।
একটা জামা পরে, জামা কোট।
হ্যাঁ?
কোট।
কোট? বউ সাজবো নাকি? তোমার <chuckles> তোমার তোমার মতো সাজবো?
সাজো সাজো। সাজো। সাজো।
দাঁড়াও একটা, না বউ না বর সাজতে হবে।
সাজো।
হ্যাঁ, বলো। <chuckles> লুঙ্গি পরে আছি নিচে আর উপরে। <laughs> তারপরে বলো।
কি জ্বালা। আজ আর কেউ আসবে না, 25 হয়ে গেলে বন্ধ করে দেবে জানলে নূর ভাই, তোমার নেটটা শেষ করলাম আমি।
কেমন হ্যাঁ?
25 হয়ে গেলে বন্ধ করে দেবে, কেউ আর আসবে না আজকে।
আচ্ছা, আচ্ছা। কেমন লাগছে এখন বলো?
কারণ সবাই ঘুমিয়ে গেছে। এখন ভালো লাগছে দেখতে। এই একটা গেঞ্জি পরেছে কি, তখন ভালো লাগছে।
ভালো? এটা গেম ঠিক আছে?
হ্যাঁ।
এটাই গিয়েছিলাম সেদিন।
কোথায় গিয়েছিলে? সেইখান।
সত্যি?
একদিন লাইভ আনো, একদিন লাইভ আনো, দেখি কি।
লাইভে?
আজকে টানো, আমি বেরোচ্ছি, ওকে টানো, আমি ঢুকছি কিন্তু।
অফলাইনে এখন সমস্যায় আছে সমীরদা, একদিন নিয়ে আসবো।
ঠিক আছে, একদিন লাইভ আনো।
একদিন নিয়ে আসবো। এখন হবে কিনা জানি না, এখন ওকে ওই আইডিটা খুলে দিতে হবে, তাহলে হবে। এমনিতে হবে না।
খুলে নেবে।
ঘুম পাচ্ছে? <chuckles> কয়টার সময় গেছিলে দোকানে?
আজকে যাইনি, আজ ছুটি।
আজ ছুটি? আচ্ছা ঠিক আছে, ও তো কাম করে কি হবে?
কাম করে কে খাবে নাকি? অত কাম করে কে খাবে?
এখনো খাওয়ার লোক হয়নি। হয়েছে? এখনো তো হয়নি। নাম্বার? কিসের নাম্বার?
ও হোয়াটসঅ্যাপে আমি বলবো, লাইভে বলবো না।
আচ্ছা। পার্সোনাল?
আজ আর বলবো না। হ্যাঁ, আজ আর বলবো না, অন্য দিন।
না না, বুঝে নিয়েছি, বুঝে নিয়েছি, পাইনি তো, পাইনি আর খুঁজে।
ও ঠিক আছে,
তুমি যেটা বলেছিলে না ওটা, তুমি যেটা বলেছিলে না।
বন্ধ করে দাও, আর কেউ আসবে না।
হ্যাঁ।
বলছি আজ আর কেউ আসবে না, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ঝাউ নামিয়ে দাও, দোকান বন্ধ।
আচ্ছা, শাটার নামিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, শাটার নামিয়ে দাও, আজ আর খাওয়া দাওয়া করবে যাও, খাবার টাবার খেয়ে নাও।
ঠিক আছে, রাখছি তাহলে। হ্যাঁ,
ভাত খাবো।
যাসু হয়ে গেছে। হুম।